প্রথমত বাফুফেকে ধন্যবাদ। বাফুফে ফিফার সাথে এটা নিয়ে কিছুদিন ধরেই কাজ করছিল যে হামজা চৌধুরীকে যেন বাংলাদেশের হয়ে খেলার জন্য অনুমতি দেওয়া হয় এবং হামজা চৌধুরী অনুমতি পেয়েছে, এটা আমাদের জন্য একটা ভালো সংবাদ। আমরা এই ইয়া থেকেই ফুটবলেও পরিবর্তন দেখতে চাই। ফুটবলেও আমাদের পারফরমেন্স আশা করি সামনের দিনগুলোতে ভালো হবে। এবং এটা একটা শুরু যে বাংলাদেশের অনেকেই, ডায়াসপোরার অনেকেই হচ্ছে অন্যান্য দেশে খেলা খেলে, তাদেরকে বাংলাদেশে খেলতে আসার জন্য এটা একটা ভালো শুরু বলে আমি মনে করি। এম এ আজিজ স্টেডিয়ামটা অলরেডি 10 বছরের জন্য বাফুফেকে লিজ দিয়ে দেওয়া হয়েছে, সেটাকেও সংস্কার করে ফুটবল সেখানে শুরু হবে। আমাদের একটা উপদেষ্টা পর্যায়ের কমিটি আছে, যারা সারা দেশের নাম তো আসলে একটা দুইটা না, হাজার হাজার নাম আছে। তো নামের বিষয়ে কী ধরনের পরিবর্তন আসবে সেটা ওনারা প্রস্তাব করবেন। প্রস্তাব করার পরে আমরা একটা জেনারেল ডিসিশনের জায়গা থেকে সব নামগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেব।